হাজার বার, লক্ষ বার না, কোটি বারও যদি আপনি চান, আল্লাহ পাক আপনাকে দিবে না। ডাকবেন, কি লাগবে গোলাম আমার কাছে চা। চাইতে চাইতে বারবার যখন চাবেন, মালিক খুশি হয়ে যাবে, মালিকের সঙ্গে সম্পর্ক হয়ে যাবে, শিরিক মুক্ত থাকা যাবে। আল্লাহর কাছে চাইলে শিরিক থেকে বাঁচা যায়। দুনিয়ার মানুষের কাছে একবার, দুইবার, তিনবার চাবেন, গলা ধাক্কা মেরে বের করে দিবে। এই জন্য দুনিয়ার কোনো মানুষের কাছে চাবেন না, যা লাগবে সব যার কাছে চাবেন তিনি কে? শিরাকান আলাই, আপনার জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, জুতার ফিতাটা মালিকের কাছে চাবেন। আপনার পোশাক লাগবে মালিকের কাছে চাবেন। যত চাওয়াগুলো আছে সব মালিকের কাছে চান। অবশ্যই যিনি চাওয়া পাওয়া পূর্ণ করে খুশি হয়ে যাবেন তিনি কে? আজকে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবো সূরায়ে নিসা, কোরআনুল করিমের সূরায়ে নিসায়ের 41 নং আয়াতে কারীমার কিছু নাসিহা, কিছু ওয়াজ তাফসীর আকারে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। পড়েন, বলেন তো কোন সূরা থেকে, আয়াত নাম্বার কত? মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ওয়াজি'না বিকা আলা হাউলাই শাহীদা। এই একটা আয়াতে তাফসীর হবে ইনশাআল্লাহ। বলেন, যেহেতু মাদ্রাসার মাহফিল, একটু খোলামেলা জিজ্ঞাসা করি, মন খারাপ করবেন না তো? তাফসীর অর্থ কি? তাফসীর অর্থ হলো কাশফুস সির, গোপন বিষয়গুলো খুঁটে খুঁটে বের করা। এজন্য দেখবেন সিন্নি খাওয়াইলে কোনো অসুবিধা নাই, ওরসের ভিতরে কোনো বাধা হয় না। যেখানে আপনি কোরআনের তাফসীর করবেন, গোপন বিষয়গুলো ভেঙে ভেঙে বলা হয়। এজন্য অনেক সময় তাফসীরের মাহফিলে বাধা আসে, ঠিক কিনা বলে?